খারাপ জিনিসগুলো তো।
আরে খারাপ জিনিসগুলো লোকে ভালো দেখে, ভালো জিনিস কেউ লোকে দেখে? তুই বলো তো।
দেখো মদনা বেটা, দেখো শালা মদনা বেটা কি এমনি এমনি বলে। যারা আছো না, অনেকে আছো কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, আমরা ছোট লোক, আমরা গরিব ভিখারি। সত্যি আমরা ভিখারি, আমরা ভিখারি বলে এই দেখো এইরকম টমেটো খাই, এইরকম টমেটো, এইরকম। কি আর করবো বলো, তোমাদের মতো তো বড় লোক না যে মোটা মোটা ভালো ভালো টমেটো খাবো। আমরা এরকমই টমেটো খাই, কারণ আমরা যে ছোট লোক, ভিখারি, গরিব।
এ কে তোমার ছোট লোক বলে? হ্যাঁ
ও বাবা, উনি মনে হচ্ছে কিছুই জানেন না। তুমি কিছুই জানো না?
না, আমি কিছুই জানি না।
হ্যাঁ, তুমি এই যে আমি তোমার সাথে যে যে ঝগড়াগুলো করি সেই সেই ভিডিওগুলো তুমি ছাড়াও, আর লোকে আমাদের দেখে বলে কি না আমরা নাকি কিছু খাই না, হ্যাঁ আমরা ভিখারি, ছোট লোক, ইস কি জামা কাপড় পরে, এরকম এসে কমেন্ট করে যায় জানো লোকে।
কে বলে তোমার ছোট লোক?
হ্যাঁ, তোমাকে আগের দিন একবার বারণ করেছি, দেখো ভিডিও করবে না, আমার ভিডিও করবে না, বারণ করিনি। তারপরে আমাকে বলে ছোট লোক, হ্যাঁ আমি ঝগড়া করি, কি বউ বাবা, কি ডেঞ্জারাস বউ, এরকম এসে এসে পর্যন্ত কমেন্ট এসে বলে যায় জানো।
আরে যারা বলা তারা ঠিকই বলবে, তা তাদের কথা তুমি তাদের কথা মাথা গায়ে নিয়ে টেনে নিচ্ছ কেন তাদের কথা?
বললাম আমার একটা কাজ ঠিক করে দাও তো, আমি একটা কাজ বাজ করি, তা না উনি সবসময় ক্যামেরা নিয়ে আমার পিছন পিছন ঘুরবে। আমি কখন একটা বাজে কথা বলবো সেগুলো ভিডিও ক্যামেরা করবে, করে সেগুলো পোস্ট করে দেবে, আমরা না জানি।
আরে বাবা, পোস্ট করলে কি হয়েছে? পোস্ট করলে? হ্যাঁ,
আমাকে যে লোকে খারাপ বলে সেই বেলায় কিছু যায় আসে না নাকি? হ্যাঁ,
আরে তাদের কথা তুমি গায়ে নাও কেন?
একজন লিখেছে কি বাজে মেয়ে ছেলে, হ্যাঁ এরকম উল্টো পাল্টা কমেন্ট করে, তুমি জানো?
তুমিও তাদের বাজে কথা বলে দেবা।
তুমিও তাদের বাজে কথা বলে দেবা, আমি কি তাদের বাড়ি গিয়ে বলে আসবো? হ্যাঁ, তারা কুত্তা হলে কি আমিও কুকুর হয়ে যাবো নাকি?
তা তাই তো তুমি তাই তোমার নাকি তোমার ছোট লোক বলছে, তুমি কিছু গরিব, তা তুমি দেখি এখন এসে হাবি জাবি কথা বলতেছো।
তা আমি টমেটোটা দেখাচ্ছি, আমি তো তাদেরকে বলিনি যে তারা ছোট লোক, তাদেরকে কি আমি বলেছি তোরা বাজে মেয়ে ছেলে, তোরা খারাপ? আমি কি এরকম কথা বলেছি? আমি শুধু দেখিয়েছি যে টমেটো, যে তোমরা যারা বলো না আমরা খারাপ টমেটো খাই, আমরা খারাপ জিনিস খাই, আমরা সত্যিই খাই। দেখো তোমরা তো ভালো টমেটো খাও, গোল গোল সুন্দর ফ্রেশ দেখে টমেটো খাও। আমরা ভিখারি তাই আমরা খারাপ টমেটো খাই, তাই আমি বলছি, বুঝতে পেরেছো তুমি?
তা ভিডিও করাটা কি আমার দোষ? তা ভিডিও করি, আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি।
তাহলে আমাকে নিয়ে করতে যাও না, বুঝতে পেরেছো তো?
তা কারে নিয়ে ভিডিও করবো? আমার কি আরেকটা বউ আছে নাকি যে আমি তারে নিয়ে ভিডিও করবো? তুমি আমার বউ, তাই তোমার নিয়ে ভিডিও করি।
একটা বউ পাতাই নাও না যেখানে হোক গিয়ে, লোকে তার দেখতে যাচ্ছে না কোনটা তোমার আসল বউ কোনটা তোমার নকল বউ, দেখতে যাবে?
এ আবার কি রকম কথাবার্তা? ও বউ পাতায় নেবো? বউ পাতাইলেই কি বউ বউ হওয়া যায়?
হ্যাঁ একটা, হ্যাঁ বউ হয়ে যাবে। তাহলে তো গালাগালগুলো আমাকে শুনতে হবে না, শুনতে হবে কি? হ্যাঁ
গালাগালটা কি তোমারই দিচ্ছে?
না, তারপর তোকে বলে রোগা পাতলা পাটকাঠির বট, এরকম বলে।
আমার অত কোনো, আমার যা ইচ্ছা আমারে বলুক, আমার কোনো যায় আসে না। লোকে একটা কমেন্ট করতেই পারে, কমেন্ট করবে।
তোর যায় আসে না, আমার তো যায় আসে, তোর যায় আসে না, আমার যায় আসে না। হ্যাঁ
এই কি উনি কমেন্ট করছে, উনি এখন এই ঝামেলা মানে অশান্তি শুরু করছে এখন সব।
আমি অশান্তি করছি, তুই কি চোখে দেখতে পাস না? তুই চোখে দেখতে পাস না লোকে আমাকে বলে?
টমেটো বলে।
হ্যাঁ, তুই চোখে দেখতে পাস
তা আমি এখন কি বলবো তাদের বাড়িতে বাড়ি গিয়ে বলবো নাকি যে আমার বউরে কমেন্ট করবেন না, কমেন্ট করবেন না?
তাহলে তুই ভালো দেখে টমেটো আনতে পারিস না? হ্যাঁ, ভালো দেখে দেখে জিনিসগুলো আনতে পারিস না? আমি যে ভালো ভালো কাজগুলো করি সেইগুলো ভিডিওতে তুলে ধরতে পারিস না? সবসময় খারাপ জিনিসগুলো তুলি।
আরে খারাপ জিনিসগুলো লোকে ভালো দেখে, ভালো জিনিস কেউ লোকে দেখে? তুই বলো তো। ও
দেখো মদনা বেটা, দেখো শালা মদনা বেটা কি এমনি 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 বলি তোরা? শালা মদনা বেটা এমনি এমনি বলি?
আরে ভালো জিনিস কি লোকে দেখে তুমি বলো তো? এখন ইউটিউবে তুমি একটা ভালো জিনিস একটা দেখো, সেখানে ভিউ পড়বে না। তুমি একটা খারাপ জিনিস দেখাবা, সেটাতেই লোকে ভিউ দেখো, লোকে দেখবে।
তুই না ব্রাহ্মণী শাখা, বুঝতে পারছিস তো? তাহলে বুদ্ধিটা যদি খোলে, তোর তো কোনো আক্কেল নেই।
শুধু অশান্তি আর অশান্তি।
আমি এত অশান্তি করি, তুই অশান্তি করিস না? হ্যাঁ, তোরগুলো কি লোকে দেখতে পারে?
তুমি আমার ছুঁড়ে ছুঁড়ে মারছো কেন এগুলো?
আমারগুলোই তো লোকে দেখে। যখন কমেন্ট বক্সে এসে গালাগালি দেয় তখন কই তাদেরকে তো বলিস না যে না আমার বউ এরকম না, আমার বউ ভালো বউ এমনি, এটা বলিস? আমার বউ ভালো কাজও করে, আমি একটু মাঝে মধ্যে শয়তানি করি,
আচ্ছা ঠিক আছে, এবার লিখে দেবো। হয়রানি করে তোমার রাগাই, এই হ্যাঁ রাগাই আমি সেই ভিডিওটা তোমার ছেড়ে দিলি।
হ্যাঁ তাই আমার বউ রেগে যায়।
তাতে কি হয়েছে? তারা লোকে যদি একটা কমেন্ট করে, তাদের ইচ্ছা, তারা তোমার কমেন্ট করছে।
ভালো লাগছে না কিন্তু, তুই আমার চোখের সামনে থেকে সর, আমার ভালো লাগছে না বলে দিচ্ছি, চোখের সামনে থেকে সরে যা, আমার একদম তোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, যা।
তুমি রেগে যাচ্ছ কেন?